সবার প্রথমে বলে দিই, যদি primary TET pass দু হাজার বাইশ তেইশ আপনি হন তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। আর যদি অন্য কেউ হন তাহলে আপনার এটা ইন্টারেস্টিংও লাগবে না, হয়তো খুব একটা কাজও লাগবে না, বরং এটা অন্যরকম লাগতে পারে, কোনো গুরুত্বহীন ভিডিও বানাতে পারে। কিন্তু primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই দেখতে পারেন, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে, আপনাদের জন্য ভিডিওটা করছি, ঠিক আছে। তো বিষয়টা আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন, তাও একবার বলছি, প্রাইমারি শিক্ষক অবশ্যই হতে পারবেন যদি এই সময় লোকে কি বলছে কি বলছে এই সময় সেগুলো যদি এড়িয়ে চলতে পারেন। এবার অনেকে ভাববেন এটা আবার কেমন কথা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে। অনেকে বলবেন এটা তো প্রায় বেশিরভাগ ভিডিওতে বলেন, অবশ্যই বেশিরভাগ ভিডিওতে আমি এটা বলি এবং এই নিয়ে কিছু কথা বলবো দু চারটে আজকে। দেখুন, এই যে এই মুহূর্তে তেইশ চব্বিশ সাল নোটিফিকেশান আসেনি, এবারে আমি যখন এরকম ভিডিওগুলো করি না, যেমন ধরুন আমাকেও অনেক বলে তুমি এত তো ভিডিও করছো, দেখবো তুমি কেমন চাকরিটা পাও, পাবে তো, এরকম একটা কথা বলে, যদি না পাও দেখবো তখন, এই কথাটা অনেকেই বলে। আমি এটা ধরেই নিতে পারি আপনারা দেখ যারা দেখছেন দু হাজার বাইশ তেইশ টেট পাস, প্রত্যেকেই বা অনেককেই বলে এই কথাটা, কিরে খুব তো টেট পাস করেছিস, বাইশ তেইশ সাল নোটিফিকেশান আসেনি, দেখ ওবিসি মামলার জন্য আরও তিন মাস পিছিয়ে গেছে, এবারে কখন চাকরি হয় দেখবো, খুব তো টেট ডিএলএড করেছিলি, টেট পাস করেছিলি, মানে এত কিছু বলার চেষ্টা করবে, সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, খুব কাছের মানুষ বা সমালোচকরা তো বলবেই, মানে এমনভাবে কথাগুলো বলে আপনাকে পিছিয়ে আনার চেষ্টা করবে, ডিমোটিভেট করে দিবে যে আপনি মানে আপনাকে প্রস্তুতি নিতে মনে যাবে না, মানে প্রতিদিন যে এক দেড় ঘন্টার প্রস্তুতি নিতে হবে ইন্টারভিউ, সেটা আপনাকে নিতে মন যাবে না। যখনই আপনি নিতে যাবেন প্রস্তুতি, মানে পড়তে যাবেন এক দেড় ঘন্টা, তখন একটা কেমন মনে হবে যে সত্যি তো, আর সত্যি হবে তো, তিন মাস পরে যদি আরও পিছিয়ে পাঁচ মাস চলে যায়, আরও পিছিয়ে, আরও যদি ছ মাস পিছিয়ে যায়, নিয়োগ হতে হতে যদি আরও এক বছর লেগে যায়, দু বছর লেগে যায়, তিন বছর লেগে যায়, যদি না হয় কী হবে তাহলে, সত্যি তো খুব তো ডিএলএড করেছি, খুব তো টেট পাস করেছি, যদি না হয় সত্যি কী হবে তখন। আর এই নিয়েও আমার দু চারটে ভিডিও করা আছে, যারা আমাকে জিজ্ঞাসা করেন তাদের জন্য বলছি আপনারা দেখে নিতে পারেন, এই নিয়েও ভিডিও করা আছে। যদি চাকরি না হয়, মানে প্রথমবারের চেষ্টা যদি না হয়, হতেই পারে প্রত্যেকে তো পাবেন না, কারণ ষাট সত্তর হাজার ডিএলএড পাস রয়েছেন, শূন্যপদ কখনোই এত দিবে না, আশা করি পঞ্চাশ হাজার চল্লিশ হাজার যদি দেয়ও তাও কুড়ি তিরিশ হাজার রয়ে যাবেন যারা পাবেন না প্রথমবার নিয়োগে, এইবারে যে নিয়োগটা হবে। বা যদি কম দেয় শূন্যপদ তাহলে তো আরও অনেকেই বাদ যাবেন, সেখানে যাদের এবার একাডেমিক কম রয়েছে বা ইন্টারভিউ খারাপ হবে হয়তো কারো সেরকম, তো তারা বাদ যাবেন। তো এটা অবশ্যই একটা বাস্তব কথা যে প্রত্যেকে কিন্তু চাকরি পাচ্ছে না যখন নিয়োগটা হবে, সেটা ছ মাস পরে ইন্টারভিউ নোটিফিকেশন দিক বা এক বছর পরেই হোক নিয়োগ, বা দেড় বছর লাগুক, যখন লাগুক, কখন হবে সেটা আমরা কেউ জানি না, পর্ষদই জানেন আর ভগবানই জানেন। আমি শুধু এটুকুই বলবো, এই যে এই সময়টা, এই সময়টা খুবই মানে প্রাইমারি টেট দু হাজার বাইশ থেকে যারা পাস করেছেন তারা ছাড়া কেউ এটা বুঝতে পারবে না বিষয়টা। অন্যরা শুধুমাত্র শুনতেই পারে হ্যাঁ সত্যি তো, হ্যাঁ এখন আসেনি দু বছর, মানে দু বছর নোটিফিকেশান আসেনি, এইটা আবার ছ মাস পিছিয়ে, মানে টোটাল ছ মাস পেরিয়ে যাবে যখন জুলাই মাসকে ওবিসি মামলা নিষ্পত্তি হবে, তা আবার হবে কিনা কেউ জানে না, আরও দু মাস পেছাবে কিনা, আরও পাঁচ মাস পেছাবে কিনা। তো এই যে সময়টা লোকে শুধু ভাবতেই পারেন, কিন্তু প্রকৃতপক্ষে উপলব্ধি করতে পারবেন যারা বাইশ এবং তেইশ টেট পাস করে আছেন, আবার বিশেষ করে যাদের পঁয়ত্রিশের উপরে বয়স রয়েছে তাদের কথা মানে কী বলবো।
আমার আমার পঁচিশের মধ্যে বয়স হওয়া আমি বুঝতে পারছি, যাদের পঁয়ত্রিশের উপর রয়েছে ওনারা খুবই টেনশনে রয়েছেন, খুবই চাপের মধ্যে রয়েছেন, কারণ বয়স পেরিয়ে যাচ্ছে। যদি এটা আরও ডিলে করে দেয় দু তিন বছর, বিশেষ করে যাদের আটত্রিশ উনচল্লিশ রয়েছে ওনারা তার সুযোগই পাবেন না যদি সরকার থেকে কোনো ব্যবস্থা নেওয়া না হয়। আর পঁয়ত্রিশের মানে তিরিশের উপরে পঁয়ত্রিশের মধ্যে ওনাদেরও অবশ্যই টেনশনে রয়েছেন, ঠিক আছে, প্রত্যেকেই টেনশনে রয়েছে। এমন নয় যে আমাদের তিরিশের মধ্যে বলে বা ছাব্বিশের মধ্যে বলে আমরা টেনশনে নেই বা আমাদের কী বলবো আমাদের চিন্তা হচ্ছে না। চিন্তাটা প্রত্যেকেরই হচ্ছে, বিশেষ করে আবার ওই সমস্ত লোকেদের কথা শুনে। কিন্তু দেখুন কী বলবো, প্রত্যেককেই বলবো কেউ চিন্তা করবেন না। দেখুন আমি ভিডিওগুলো করি, এই ভিডিওটা দেখেও অনেকে হাসাহাসি করবে, এতক্ষণ হয়তো হাসছেন, হাসতে শুরু করে দিয়েছেন অনেকেই, বা অনেকে আর ভাববেন এই সত্যি খেয়ে দিয়ে মনে কোনো কাজ নেই, প্রতিদিন কোনো একটা বিষয় নিয়ে কথা বলে, বা বিশেষ করে আবার এই বিষয়টা নিয়ে। এই বিষয়টা নিয়ে আমি প্রায় বলেইছি, আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে আমি কোনো ইন্টারভিউ কোর্স করাই না, বা এখান থেকে আমি কারো কিছু কারো কাছ থেকে কোনো কিছু বিক্রি করছি না, ঠিক আছে। এখানে আমি শুধুমাত্র আমার মতো যারা বাইশ তেইশ টেট পাস রয়েছেন এবং যাদেরকে চারদিক থেকে এতটা মানে কী বলবো নানা রকম কথা বলে এই মুহূর্তে এতটা মানে তারা যদি এখন অন্য কিছু করার চেষ্টা করছে, ধরুন ধরুন আপনি বাইশ তেইশ টেট পাস, আপনি অন্য পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, তার সাথে ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছেন, বা অন্য কোনো একটা কাজ করছেন কোম্পানিতে, বেসরকারি সংস্থায়, করতে করতে আপনি প্রস্তুতি নিচ্ছেন এবং মানে এত বাইরের থেকে কথাগুলো বলা হচ্ছে না এই মুহূর্তে, এবং বলা হবে আরও যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশান আসে, যতদিন না আপনি নিয়োগ পান ততদিন বলবেই, নিয়োগ পাওয়ার পরেও বলবে। সেই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে। এ এত বলা হচ্ছে মানে কী বলবো, ওর জন্যই ভিডিওটা করা যে দেখুন একদম কান দিতে যাবেন না। আমিও কারো কথায় কান দিই না। আমি এই ভিডিওটা করার আগেও ভাবছিলাম যে সত্যি তো এই টপিক নিয়ে তো আমি প্রায় বেশিরভাগ ভিডিওতেই বলি যে লোকের কথায় কান দেবেন না, এই মুহূর্তে লোকে কে কী বলছে ওদেরকে এড়িয়ে চলুন, যারা আপনাকে পিছিয়ে আনার চেষ্টা করবে, সে যেই হোক, যে কেউ হতে পারে, আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে কাছের মানুষ হতে পারে, যারা আপনার ডিএলএডটাকে গুরুত্ব দেবে না। দু আড়াই বছর ধরে ডিএলএড করেছেন, তারপর টেট পাস করেছেন, এত কঠিন একটা পরীক্ষা যেটাকে সমালোচক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এটাকে কঠিন পরীক্ষা মনে করে না, ঠিক আছে, ওনারা সহজই ভাবে, কারণ ওনারা তো দেয়নি, ওনারা ডিএলএডও করেনি, টেট পাসও করেনি, তাহলে বুঝতে পারছো যে টেট পরীক্ষাটা কতটা কঠিন। এ হচ্ছে ব্যাপার। হ্যাঁ, আমি তাহলে কখনোই বলছি না ইউপিএসসি, ডব্লিউবিসিএস বা এইসব বড় বড় পরীক্ষার মতো কঠিন, কিন্তু টেট পরীক্ষাটার কাছে টেট পরীক্ষাটা কঠিন, ঠিক আছে। যারা এই সমস্ত কথা বলে বলুক, আমি এটাও ভাবছিলাম যে ভিডিওটা করবো সত্যি তো, মানে তারপরে ভাবলাম দেখুন আমাদের যেমন এক্সারসাইজ প্রতিদিনই করতে হয়, আপনি কীরকম বলবেন যে আজকে এক্সারসাইজ করলেন ভোরবেলায় আধ ঘন্টা, তারপর বা এক ঘন্টা করলেন, তারপর আর এক মাস এক্সারসাইজই করলেন না, তাহলে কি আপনার শরীর ফিট থাকবে, সুস্থ থাকবে? কখনোই নয়। আপনি কোনো ভালো খাবার প্রতিদিন খান, যেমন ধরুন আপনি দুধ খান এক গ্লাস করে প্রতিদিন, বা প্রতিদিন সকালে একটা করে ডিম খান, এরকম করতে পারেন যে আজকে এক গ্লাস দুধ খেলেন আর এক বছর খেলেন না বা ছ মাস খেলেন না, মানে যে কোনো কাজই, যে কোনো ভালো কাজ যেটা আমাদের প্রতিদিন করতে হয়, যেমন দাঁত ব্রাশ করা, প্রতিদিন ধরুন সকালে একবার রাত্রে একবার ব্রাশ করতে হয়। কেউ যদি এরকমভাবে সকালে আর রাত্রে ব্রাশ করতে হয় তো পাঁচ পাঁচ দশ মিনিট, তার থেকে আমি কী করবো, আমি পনেরো দিন আর ব্রাশ করবো না, আজকে পনেরো দিনের ব্রাশটা তিরিশ বার ব্রাশ করে নেবো সারাদিনে। এরকম কখনো কি হবে? হবে, করতে পারেন, কিন্তু পনেরো দিন পরে আপনি যার সাথে কথা বলবেন তিনি মানে তিনি অজ্ঞান হয়ে যেতে পারেন, ঠিক আছে, মুখে দুর্গন্ধ হয়ে যাবে। এরকমই আপনি যদি মানে পড়াশোনার ক্ষেত্রে বা এই পজিটিভ থাকার ক্ষেত্রে এই কথাগুলো প্রতিদিন না মনের মধ্যে রাখেন যে লোকের কথা আমাদেরকে এড়িয়ে চলতে হবে, বিশেষ করে যারা পিছিয়ে আনে আমাদের। তো এই মুহূর্তে যে কেউ হতে পারে, সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, আপনার কাছের কেউ, মানে যেই হোক। আর আরেকটা কথা, যারা এই মুহূর্তে আপনাকে পিছিয়ে আনছে অন্তত তারা কেউ কাছের কেউ বলে আমার মনে হয় না, সে যেই হোক, ঠিক আছে। কারণ আপনার যদি কেউ মানে ভালো চায়, সে অবশ্যই বলবে যে দেখ এই মুহূর্তে তুই অন্য কিছু অবশ্যই কর, কারণ নোটিফিকেশান আসেনি, এটাই বাস্তব, দু বছর আসেনি, হতে পারে এই বছর নাও আসতে পারে, আসার চান্স প্রবল রয়েছে, আসবেই, ঠিক আছে। আশা করা যায় যে শেষের দিকে জুলাইয়ের পরে, জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে চলে আসবে। কিন্তু যদি নাও আসে, অবশ্যই অন্য কিছু কর, অন্য কিছু সংস্থায় কাজ কর, বেসরকারি কাজ কর, অন্য পরীক্ষার প্রস্তুতি নে, পড়াশোনা কর, কিন্তু তার সাথে সাথে কখনোই এটার হাল ছাড়বি না এটার প্রতি, এবং মানে তোকে হতেই হবে, তুই অবশ্যই হতে পারবি, কেন হতে পারবি না, তোর একাডেমিক রয়েছে ভালো, বা তোর একাডেমিক যদি কমও থাকে তোর তোকে পরিশ্রম করতে হবে ভালো করে, ঠিক আছে। এরকমভাবে উৎসাহ দিবে যদি কেউ নিজের মানুষ হয়, তাকেই নিজের মানুষ বলবো, যদি নাও হয় যে উৎসাহ দিবে তাকেই নিজের মানুষ বলা চলে। আর নিজের মানুষ হয়েও বা পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন হয়েও যদি নামিয়ে আনার চেষ্টা করি বা ডিমোটিভেট করার চেষ্টা করি, তাহলে তাদেরকে এড়িয়ে চলাই ভালো, তাদেরকে নিজের মানুষ বলা উচিত নয়, ঠিক আছে। তাই আমি এই বিষয়টা নিয়ে প্রায় মাঝে মধ্যেই সপ্তাহে অন্তত একটা কি দুটো আমি ভিডিও করি, যারা দেখবে তাদের যদি ভালো লাগে দেখবে, আমি তো কাউকে আর জোর করে বলছি না, আপনারা দেখলে দেখবেন, আমার যদি ভালো লাগে, আর না হলে না দেখবেন। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ দিক, অনেকে এটাকে হালকাভাবে নিয়ে নেন। লোকের কথা এই মুহূর্তে এড়িয়ে চলা, বিশেষ করে যারা ডিমোটিভেট করার চেষ্টা করে। আপনার মনে যদি একবার নেগেটিভ চিন্তা ঢুকে যায়, নেগেটিভ চিন্তা বাসা বাঁধে এই সমস্ত লোকের কথা শুনে, আর এই সমস্ত লোকের কথা ওর জন্য আমি এড়িয়ে চলতে বারণ করছি। একটা দুটো কথা যদি শুনে আপনিও ওইটা নিয়ে ভাবতে থাকেন, সত্যি তো যদি না হয়, দু বছর পরে যদি না হয়, তিন বছর পরে যদি না হয়, আমার ডিএলএডটা বেকার হয়ে যাবে, টেট পাস করলাম এত কষ্ট করে, এই যে একটা একটা করে ভাবতে থাকুন, ভাবতে ভাবতে নেগেটিভের পর নেগেটিভ, নেগেটিভের পর নেগেটিভ ভাবতে ভাবতে আপনি না বর্তমান কাজটা ঠিক করে করতে পারবেন, যে কাজ করছেন কোনো সংস্থায় বা যেই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন অন্য কিছু, সেটা কেন্দ্র সরকারের হোক, রাজ্য সরকারের হোক, বা যা কিছু কাজ হোক এই মুহূর্তে ভালো। তো ওই সমস্ত লোকেদের কথা এড়িয়ে চলুন এই মুহূর্তে, অবশ্যই শিক্ষক হতে পারবেন। আপনারা প্রত্যেকে ভাবি শিক্ষক, যারা সমালোচকরা যারা এই সমস্ত কথাগুলো বলেন অন্যের থেকে এই সময় এড়িয়ে চলুন, ওনারা বলবেই। আমি যখন ইউটিউব চ্যানেলটা শুরু করেছিলাম না, যখন দু হাজার কুড়ি সালে, আপনারা হয়তো দিয়ে দেখবেন ডেসক্রিপশনে, তারপরে একুশ বাইশ তেইশ পড়াশোনার জন্য আর ছাড়া হয়নি। তারপর চব্বিশ সালে জানুয়ারি মাসে যখন শুরু করি, একটা দুটো করে ভিডিও ছাড়তে শুরু করি, একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিলো। তারপর ভাবলাম তাহলে প্রাইমারি টেট নিয়ে নিই, কেননা ভিডিওটা ছাড়ি, কারো উপকার হবে, কীভাবে টেট পাস করতে হয়, কীভাবে লোকের সমালোচনা থেকে এড়িয়ে চলবেন, এই সমস্ত কথাগুলো, কী কী সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যখন শুরু করেছিলাম তখনও এত মানে সমালোচক, এত নানারকম কথা বলা হতো আমাকে বাইরে থেকেও এবং ইউটিউবের ভিডিও কমেন্টও। তখন তো আমার একটা সময় মনে হয়েছিলো সত্যি তো এটা এরকম বলছে তাহলে ভিডিও করা বন্ধ করে দিই। এই সমস্ত লোকের কথা শুনে আমি একটা সময় প্রায় সপ্তাহে পাঁচ মানে পাঁচ দিন ছাড়া ছাড়া ছ দিন ছাড়া ছাড়া ভিডিও দিতাম, বা কখনো কখনো মনে হতো ভিডিও দেবো সত্যি তো মানে দিয়ে কী লাভ, এরকম আমিও ভাবতাম। কিন্তু তারপর বিভিন্ন মোটিভেশনাল ভিডিও দেখতাম, মানে লোকে কী বলবে এই বিষয়ের উপর। তো দেখার পর আস্তে আস্তে প্রথম যখন জানুয়ারি মাসে ছেড়েছিলাম তার এক দু মাস পর থেকে এবারে কন্টিনিউ ভিডিও ছাড়তে শুরু করি। তারপর দেখুন আট ন মাস পর মনিটাইজেশন হয়ে যায়। কিন্তু এটা যে মনিটাইজেশন হয়ে গেছে এটা কিন্তু কম ব্যাপার নয়, ঠিক আছে? এটা আমার কাছে অনেক, এটা একটা সফলতা, ছোট্ট সফলতা, ঠিক আছে? মানে আমি যে কোনো মোবাইলে, যে কোনো পৃথিবীর যে কোনো জায়গার যে কোনো মোবাইল ল্যাপটপ থেকে আমার ইউটিউব চ্যানেলের নামটা সার্চ করলে Education is Life with Shuvadip Patra, আপনি ভিডিও দেখতে পাবেন, আমি ভিডিও দেখতে পাবো যে কোনো জায়গা থেকে, ঠিক আছে? এবং ভিডিওগুলো মোবাইলে সংরক্ষণ করা থাকবে। এবং এটাও একটা ছোট্ট অ্যাচিভমেন্ট আমি মনে করি। আপনারা অনেকে হয়তো নাও মনে করতে পারেন, আমার পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন বা অন্য কেউ নাও মনে করতে পারে, সেটা তাদের ব্যাপার। আমি মনে করি আমি পরিশ্রম করে করেছি, তিনশো পঁচাশিটার বেশি ভিডিও হয়ে গেছে এবং এরকম চলতেই থাকবে। আমি বলেছি আমি কখনো বন্ধ করবো না। হ্যাঁ, হতে পারে প্রতিদিন দিচ্ছি, ভবিষ্যতে হয়তো দুদিন ছাড়া দিতে পারি বা তিন দিন ছাড়া দিতে পারি, বা যখন পরে কাজের চাপ থাকবে আরও বেশি, আমি চেষ্টা করবো প্রতিদিনই দেওয়ার বা একদিন ছাড়া একটা দেওয়ার। সে আমি যে কোনো সংস্থায় কাজ করি, প্রাইমারি চাকরি পেয়ে যাই, অন্য কিছু কাজ করি, যা কিছু করি না কেন, এই চ্যানেল আমার থাকবে এবং এইটার উপরেই ভিত্তি করে থাকবে। কারণ শুধু প্রাইমারি টেটের উপরে চ্যানেল খুব কম রয়েছে, আমি দেখিনি। দেখলেও ওনারা ইন্টারভিউ নিয়ে বিশেষ বিশেষত কথা বলেন, আমিও দেখি ওনাদের চ্যানেল, আমি ওনাদেরকে খারাপ বলছি না, ওনাদের থেকে দেখি, ওনাদের থেকেও শিখি। আমি শুধুমাত্র আমিও প্রাইমারি টেটের ইন্টারভিউ এই সমস্ত বিষয় নিয়ে তো বলি, কিন্তু বিশেষ করে মোটিভেট রাখা এই এই চেষ্টাটা বেশি করে করি, যাতে কথাগুলো শুনে যদি কেউ একজনও মোটিভেট হয়, যার মধ্যে একজনকে আমি মোটিভেট করতে পেরেছি। ঠিক যারা রক্তদান করেন তাদের রক্ত দিয়ে যদি একজন মানুষও বেঁচে থাকেন, বাঁচেন, প্রাণ বাঁচেন একজন মানুষেরও, সেটাও তো একটা খুব উপকার করা হলো, তাই না? সেরকম আমিও ভাবি যে আমার ভিডিওর মাধ্যমে যদি দশজন, একজন, দশজন, কুড়ি জনও দেখে উপকৃত হয়, সেটাই আমার লাভ। তাতে যদি কেউ দেখে হাসাহাসি করে হাসুক, ভালো তো। আমার ভিডিও দেখে কেউ হাসছে, আমি সবসময় পজিটিভ নিই, আমার ভিডিও দেখে তো কেউ কাঁদছে না। আর আমি এখন পর্যন্ত একটা ভিডিও করিনি মনে হয় না যেটা দেখে কেউ কাঁদবে, বরং হাসতে পারে। এমন এমন টপিক নিয়ে আমি ভিডিও করি যে টপিকগুলো নিয়ে অনেকে কথা বলতে ভয় পায়, লজ্জা পায়। আমি সেরকম, যেমন আজকের টপিকটাও অনেকে হয়তো বলবে এটা কী, এসব করার দরকার কী ছিল, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আপনারা অবশ্যই শিক্ষক হবেন, হতে পারবেন। এই সমস্ত যে কথাগুলো এই মুহূর্তে বলবে আপনাদেরকে সমালোচকরা, হবে না, মনে হবে না, ছ মাস পরে আসবে না, করে লাভ নেই, প্রস্তুতি নিয়ে লাভ নেই, এত পরীক্ষা দিতে মানে অনেকজন ইন্টারভিউ দিতে যাবে, খুব কম শূন্যপদ, এই সমস্ত কথা একদম কান দেবেন না। শুধুমাত্র প্রস্তুতির প্রতি ফোকাস রাখুন এক দেড় ঘন্টা প্রতিদিন, তারপর অন্য কিছু করুন, অন্য চাকরির প্রস্তুতি, অন্য সংস্থায় কাজ, যে কোনো কিছু করুন, তার সাথে সাথে প্রস্তুতি নিন। আর লোকের কথা একদম শুনবেন না, একদম, ঠিক আছে? যারা আপনাকে অন্তত পিছিয়ে আনে, যারা আপনাকে উৎসাহ দেয়, ওনাদের কথা শুনুন। সে যে কেউ হতে পারে, যে কেউ মানে যে কেউ কিন্তু, ঠিক আছে? আমি আর বিস্তারিত বলছি না। যে আপনাকে পিছিয়ে আনার চেষ্টা করে, এই ডিমোটিভেট করার চেষ্টা করে প্রাইমারি টেট নিয়ে, চাকরি নিয়ে যে হবে না হবে না, তাকে একদম বাদ দিয়ে দিন, ঠিক আছে? অবশ্যই সফল হবেন।